আজকে আপনাদের করে দেখাবো প্যানকেক, তার জন্য এই জিনিসগুলো লাগছে। আমন্ড ভিজিয়ে রেখেছিলাম, একটু সুজি ভিজিয়ে রেখেছিলাম, সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম, আর একটা গাজর লাগছে, কিশমিশ লাগছে, আর খেজুর, নুন, আর মিষ্টি আমি দিচ্ছি না, ময়দা লাগছে, মাখন লাগছে। এটা মিষ্টি, নুন মিষ্টি আপনাদের স্বাদ মতন দিয়েও করতে পারেন। আমি কিভাবে করব দেখাচ্ছি। আমি যে প্যানকেক করব সবসময় আমি দুধ দিয়েই গুলি। প্রথমে ময়দাটা দিয়ে দিলাম, সাবুদানাটা দিলাম, সুজিটা দিয়ে দিলাম, ভিজিয়ে রেখেছিলাম। গাজরটা গ্রেট করে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। আর খেজুরটা, কিশমিশ আমি এরকমভাবে পেস্ট করে নিয়েছি। আর আমন্ড আছে, আমন্ডও দিয়ে দিলাম। আমি এটা গ্রেট করে নিয়েছি। একটু নুন দিলাম, দুধ দিয়ে দিলাম। এটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। এইভাবে গুলে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি। কিশমিশ খেজুরটা পরে দেবো, সেটা দেয়া হয়নি। মাখন দিয়ে দিলাম।
টাইম লাগবে, আজ কমিয়ে করছি। খেজুর কিশমিশ আমি এইভাবে দিয়ে দেবো। এই পিঠটা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। প্রথমে দিয়ে একটু আঁচটা বাড়িয়ে দিয়ে একদম লো করে দিলে জিনিসটা ভালো হয়। কি সুন্দর হচ্ছে দেখুন। এইটা হয়ে গেছে। আমার মেয়ে না ভ্যারাইটিস রকমের প্যানকেক করতে পারে, আর এই সব মেয়ের কাছ থেকেই শেখা। জলখাবারে এরকম ধরনের করে করে আমাদের খাওয়াতো। এইটাও হয়ে গেছে, উল্টে দেবো। প্যানকেক রেডি। এগুলো বাচ্চারাও খেতে পারে, ছোটরাও খেতে পারে, বড়রাও খেতে পারে। এই পিঠটা এরকম হয়েছে। এগুলো খেতে কিন্তু খুব টেস্টি হয়। যারা মিষ্টি খায় তারা একটু মিষ্টি দিতে পারেন। যেহেতু আমি খেজুর কিশমিশ দিয়েছি বলে মিষ্টিটা দিইনি। আর যারা একটু মিষ্টি পছন্দ করেন মিষ্টি দিয়েও করতে পারেন। খুব টেস্টি খেতে হয়।